সালাম কর, সালাম কর।
আব্বা আমার বয়সে ছোট হইব তো, আর আমার বয়সে ছোট, আমার মান ইজ্জত থাকবো না।
তোর মা সালাম কর, তোরে কইছে সালাম করতে।
তোমার বয়সে ছোট হলে কি হবে, তোমার বাপ তো ধরে নিয়ে এসে করছি, বুঝো নাই? আসো, সবকিছু ব্যবস্থা করতেছি না,
সমস্যা হইব না তো আবার কোনো?
ঘোড়া ডিম হইব, চলো।
আসো, বসো, দেখি চাপো,
কে এটা?
বসে এখানে। তোর মা সালাম কর।
কি মা মানে?
তোমার সাথে কথা বলি না আমি। তোর মা সালাম কর।
বুঝলাম না আব্বা, তুমি না বৃদ্ধাশ্রমে ছিলা?
ছিলাম,
হ্যাঁ, এখানে কি ড্রামা চলতেছে? হ্যাঁ,
বৃদ্ধাশ্রমে থেকে আবার বৃদ্ধাশ্রম থেকে গিয়ে আবার একটা কি এটা কেড়ে নিয়ে আসছো, বুঝলাম না আমি কিছু আব্বা। আবার বলতেছো আমার মা।
বিয়ে করছি,
হ্যাঁ
বিয়ে করছি, জি শরীয়ত মোতাবেক বিয়ে করছি।
তুমি বিয়ে করছো?
তোরা যেদিন আমার বৃদ্ধাশ্রমে দিয়ে আইসস ওই দিন আমি এখান থেকে বের হয়ে গেছি,
হুম, বুড়ো বয়সে ভীমরতি।
বুঝলাম না আব্বা, আমার মা তার উপর দিয়ে সব যাইতেছে আব্বা।
বুঝছ নাই? হ্যাঁ হ্যাঁ, তুমি একটু চাপো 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 চাপো, এদিকে চাপো, ভয় নেবো। তুই আর তোর সুন্দরী বউ এই দুইজন মিলা যেদিন আমার বৃদ্ধাশ্রমে দিয়েছস ওই দিন আমি ওখান থেকে বের হয়ে গেছি। আমার এক বন্ধু আছে, চিনতেও পারস, পাটোয়ারি সাহেব, পাটোয়ারি চাচা মনে আছে? হ্যাঁ হ্যাঁ, পাটোয়ারি সাহেবের বাড়িতে গেছি।
ছোটবেলায় দেখছি।
ওইখানে যাওয়ার পর ওনাকে সব হিস্টোরি বললাম। আমাকে বললো যে আপনি বৃদ্ধাশ্রমে কেন? আমি বললাম ছেলে তো আমার ছিল ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ছেলে বিয়ে করাই নাই। ছেলে বিয়ে করে যখন বাসায় নিয়ে আসছি বউ, বউ আসার পরে দুই তিন মাস ভালোই ছিলাম। হঠাৎ করে বউয়ের কেন যেন মনে হইলো যে আমি একটা তাদের জীবনে তাদের সংসারে একটা প্যারা হয়ে গেছি। টোয়েন্টি ফোর আওয়ার্স তারা আমাকে নিয়ে মানে খুব আনইজি ফিল করে, আমাকে কিভাবে বাড়ির থেকে বের করা যায়, অনেক প্ল্যান অনেক চিন্তা ভাবনা প্রায় সময় করে। আমি জিনিসটা লক্ষ্য করি, কিন্তু কোনো কিছু বলি না বা বলার চেষ্টাও করি না। ভাবছিলাম হয়তো ছেলেটা আমার বউটাকে শুধরাই নিবে, সকাল বিকাল বুঝাবে, কিন্তু না, আমার ছেলে বউয়ের রূপে গুণে এমন মুগ্ধ হয়ে গেছে, এখন বউ যা বলে আমার ছেলে তাই করে। তারপরে বউয়ের সাথে পরামর্শ করে একটা সময় আমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে আসছে।
কি জন্য তুমি বিয়ে করবা?
শোন, এখন আমি বৃদ্ধাশ্রম থেকে তোমার এখানে চলে আসি। আমি কি এখানে তোমার এখানে থাকতে পারবো? আমার বন্ধু কি বলছে, তুমি একদিন না সারা জীবন এখানে থাকতে পারবা, তবে আমার একটা কথা আছে। বললাম যে কি কথা? তুমি এক কাজ করো, আমার একটা বোন আছে তো, ওর হাজব্যান্ডটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, এরপর আর বিয়ে শাদী করে নাই, আমার বোনটার তুমি বিয়ে করো, তোমার জীবনে তো একজন সঙ্গী দরকার।
আসলে তো সত্যি ভাবছিলাম কি জানোস, যে বয়স হয়েছে, ছেলে বিয়ে করে বউ নিয়ে আসছে বাড়িতে, একটা মেয়ে নিয়ে আসছে, আমার সেবা যত্ন করবে, আমার দিকে একটু ভালোভাবে টেক কেয়ার করবে। তোর বউর কাছে পানি চাইলে গ্লাস পিক্কা দেয়, খাবার চাইলে কিচেন দেখায় দেয়, রান্না করে খান। একটু জ্বর হইলে, একটু অসুস্থ হইলে যদি বলি বৌমা আমাকে একটা ট্যাবলেট দাও, বা আমাকে একটু ডাক্তারের কাছ থেকে ওষুধ এনে দাও, নিজেরটা নিজে নিয়ে আসেন সকাল বিকাল। তারপরে লাস্ট যেদিন তোরা এখানে বসে চিন্তা ভাবনা করলি যে বাড়ি থেকে আমার বের করে দিবি, ওই দিনও অনেক কষ্ট লাগছে। সব কিছু মিলায়া আমি একটা চিন্তা ভাবনা করে দেখলাম, একটা ডায়াগ্রাম করলাম যে আসলে তো এইভাবে তো ওরা কোনোদিন আমাকে মাইরাও ফেলতে পারে। যাক, বন্ধুর কথাই রাজি হয়ে গেলাম যে বিয়ে করে তোর মতো বিয়ে করে বাবার বাড়িতে বউ আনি নাই, আমি আমার বাড়িতে আমার স্ত্রীকে নিয়ে আসছি।
কার বাড়ি?
আমার বাড়ি।
বাড়িতে ভিজে ফেলাইছি আমি, দেখছি
কার কাছে? ভালো করছো, ভালো করছো।
বিক্রি করে ফেলাইছি।
এখন জামাই বউ জেল খাটার জন্য প্রস্তুত থাকো, কারণ এই বাড়ির অরিজিনাল দলিলপত্র সব কিছু আমার কাছে, বাড়িও আমার নামে, টোটাল সম্পত্তি আমার নামে।
কেন?
তারপর যে মার্কেটে যে তিনটা দোকান আছে না, যেগুলি ভাড়া নিয়ে আসা যায় প্রতি মাসে, ওই দোকান তিনটা আমার নামে। সো
ওই তিনটা দোকান নতুন করে ঢিট করছি তো।
লাভ নাই। ওনাদের সাথে কথা হয়েছে আমার, ওনাদের সাথে আমার কথা হয়েছে, আর আমি গেটে দাঁড়ায় দাঁড়ায় সব কিছু শুনছি। হানিমুনে যাবা দেশের বাইরে বউকে নিয়া, হুম, কত লাখ টাকা বিক্রি করবেন? ফর্টি ফাইভ লাখ টাকা নাকি পাঁচচল্লিশ লক্ষ টাকা। হ্যাঁ, এই যে লুক এট মি,
এই মহিলার বের করো, এই এই মহিলার বের করো।
পাঁচচল্লিশ লাখ টাকা। এই যে, এই মহিলা না তোর মা, সম্মানের সাথে কথা বলবি।
হুম, বুড়া বয়সে একটা জোয়ান মেয়ে ধরে লিয়ে আইছেন, আবার বলেন মা না।
আপনার কি লজ্জা শরম নাই? বুড়ো একটা লোকের কাছে বিয়ে বসছেন সম্পত্তির লোভে না?
লজ্জা শরম কি তোমার নাই? নিজের বাবার ঘর থেকে বের করে দাও।
হুম,
আপনি খালি চিনি না, নতুন মানুষ দেখে নাহলে একটা কড়া করে একটা থাপ্পড় দিতাম আপনারে।
তোমারও আমি চিনি না, কিন্তু তোমার মন চাইতেছে দি
কি?
দরজাল মহিলা,
হুম, এতক্ষণ তো বলতেছে, কিছুক্ষণ পর হাত চলবে।
মহিলার মুখে কিচ্ছু বাজে না, নতুন ঢুকা ঘরের ভিতরে। এই আমি তো আপনার বয়সে বড়, কিভাবে থাপ্পড় দিবেন আমারে?
দিয়ে দেখামো।
কি যে
সালাম করো, সালাম করো।
হ্যাঁ কাকে
সালাম কর, সালাম কর, সালাম কর, তোর মা সালাম কর, তোরে কইছে সালাম করতে।
কি বলো আব্বা? আব্বা আমার বয়সে ছোট হইব তো, আর আমার বয়সে ছোট, আমার মানিজ্য থাকবো না।
তোমার বয়সে ছোট হলে কি হবে, তোমার বাপ তো ধরে নিয়ে এসে করছি, বুঝো নাই?
হুম,
আব্বা, এই বয়সে তুমি একটা বিয়ে করছো, আমার কথা একটু চিন্তা করলা না?
হুম, সমস্যা কি? কি চিন্তা করুম?
আমি বাইরে কিভাবে মুখ দিয়ে আব্বা?
তুই আমার কথা চিন্তা করছস? বিয়া করছি, খারাপ জায়গায় যাই নাই, কোনো মেয়ে লোকের লগে যায় না যায় সম্পর্ক করি নাই।
করলেও ভালো আছিল আব্বা।
না, ওটা আল্লাহ পাক হুকুম দেয় নাই, বিয়েটা আল্লাহ পাক হুকুম দিছে।
তুমি যদি আব্বা আর দশটা মায়ের লোকের লোকে থাকতা আমি কিছু মনে করতাম না আব্বা।
হুম, আরে বাবা রে বাবা,
তুমি যে একটা কাল লাগিনি ধরে নিয়ে এসো আব্বা, যে টাস টাস করে কথা কয় আব্বা, মনে হয় যে একটু পরে আমার করে ছবল মারবো আব্বা। পুরা রাসেল ভাইপার আব্বা, পুরা রাসেল ভাইপারের মতো।
আমি তোমার বোর্ড থেকে কম আছি,
দেখছো দেখছো দেখছো, আবার তুমি তুমি করে কয়, এই মাইয়া আমি তোমার বয়সে বড় না আব্বা।
তুই করে কো, বলো বলো, তুই করে বলো।
আব্বা আমার রেসপেক্ট দিয়ে কথা বলবে আব্বা।
তোর
আব্বা আমার
এই শোন কি বলে শোন।
তোর বোর্ড থেকে কম আছি।
হয়েছে?
আব্বা আমার তো রেসপেক্ট দিতেছে না আব্বা, তুই তো করে করে কথা বলে আব্বা।
দশটা মেয়েদের সাথে সম্পর্ক করতাম, তাও বিয়ে না করতাম না।
হ আব্বা ভালো আছিল
হ্যাঁ, পাপের সাগরে হাবুডুবু খাইতাম আর স্পিড বোট চালাইতাম। এটা তো যা করছি নেক কাজ করছি, আল্লাহ পাকের হুকুম আছে এটা।
আব্বা। যা করছো করছো, আমরা ঘরের থেকে বাই করে দিলে কই যাবো?
হুম,
আমাকে ঘরের থেকে বাই করে দিও না আমারে। তুমি তো সব শুনছো আব্বা।
এখান থেকে নিরাশা হয়ে ওই যে আশা বোর্ডিং আছে, আশা বোর্ডিংয়ে খাইবা আর ঘুমাইবা।
আব্বা যেহেতু বিয়ে করে নিয়ে আসছো, আমরা সবাই একসাথে থাকি, খুব আনন্দে থাকবো আব্বা, খুব সম্মান করবো।
না, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
আসসালামু আলাইকুম আম্মাজান।
হুম, গুড। বের করো না কে, বইরেছো কেন?
শোনো, এই তুমি ঘরে যাও, আমরা পরে বের হয়ে যাবো।
এই
হ্যাঁ পরে বাইরে যাবো।
যাও, আমার বাসর ঘর সাজাও।
কিসের বাসর ঘর সাজে, বের করো বাড়ির থেকে।
ও আব্বা, আম্মা ঠিকই বলছে, আম্মার বাসার ঘরটা সাজাই
তোমার কি বইলে নিয়ে আসছিলাম আমি? তুমি না বলছো আমি ঘরে ঢুকে বের করে দেবো?
না আব্বা, আম্মার মনে
বের করো।
বাসার কাজ করার জন্য তো লোক দরকার।
না, দরকার নাই, কাজের লোকরা এখানে বের করো।
আম্মা ঠিকই বলছে
কাজের লোকের একটা যোগ্যতা আছে, এদের তাও নাই।
আব্বা, আম্মা কিন্তু ঠিকই বলছে আব্বা।
যা বেরা, চল এই যাও, বের করো না কেন?
বাজার সদাই করতে রান্না বান্না করতে আমার বউ। শোনো না, আম্মারে সালাম করো, আব্বারে সরি বলো আম্মারে,
কি কারা সালাম করবো? আম্মা তোমারও না ঠড়া একটা দিব, চিনো?
আর আব্বারে আব্বারে সরি বলো।
কিসের সরি?
ঘরের থেকে বের করে দিলে কই থাকবো?
বুড়ো বয়সে রঙ্গলীলা শুরু করছে আর আমি সরি বলবো? হ্যাঁ,
বলো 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 আব্বা, ও সরি বলছে আব্বা, ঠিক আছে
এখন বাসা থেকে যাইবা না ঝাড়ু দিয়ে বের করবো?
আম্মা। আমরা
ঝাড়ু একটা দিয়া দেখান তো দেখি।
কি করবা?
এত ক্ষমতা আপনার, আপনি আমার ঝাড়ু দিয়ে দিবেন?
সম্পদ সম্পত্তি আমাদের নামে, তোমাদের নামে না কিন্তু।
বাড়িটা ওর স্বামীর, তোমার স্বামীর না। তোমার লম্বা লম্বা কথার লেকচার গেটের বাইরে গিয়ে দাও, যাও।
আপনার এখানে আমি লেকচার দিতে আসি নাই, বুঝেন নাই?
চাইলে যাও না কেন, দাঁড়ায় আছো কেন? এখনো নির্লজ্জের মতো এখানে দাঁড়ায় আছো কেন?
নির্লজ্জ আমি না আপনি, বুঝতে পারছেন?
যাও, বেরো, বেরো এখান থেকে, বেরো। যাস না কে?
কই যাবো আব্বা?
হ্যাঁ, ওই যাবে, তোর গার্জিয়ান আছে, তোর গার্জিয়ানটা জিগা, তোর গার্জিয়ানটা জিগা, এটা তোর গার্জিয়ান।
তোমার স্যার আমরা কই যাবো আব্বা? তুমি তো আমার আব্বা, তুমি আমার গার্জিয়ান।
না না, আমার তোর গার্জিয়ান আমি ছিলাম। যেদিন ওই যে কাবিন নামায় সই করছিস না, ওদিনই তোর গার্জিয়ান হয়ে গেছে।
না আমি সবার কাছে বলি আমার আব্বা আছে।
না না না, ওই যে সুন্দর করে পাও ধরে ক, গুরুজি আমি এখন কোথায় যাব বলেন তো, ক।
আম্মা আম্মা একটু বলেন না আম্মা।
ছাড়, ওঠ। আমি সিদ্ধান্ত নিয়ে আসছি, সোজা এক কথা। যেদিন আমারে তুই আর তোর বউ পরামর্শ করে বৃদ্ধাশ্রমে দিয়ে এসোস না, ওই দিনই আমি একেবারে মনে প্রাণে স্থির করে ফেলছি এবং সিদ্ধান্ত নিয়ে ফেলছি যে আমি এ বাড়িতে আসবো এবং তোরে আর তোর বউরে বাড়ি থেকে বের করে দেবো। আমার সয় সম্পত্তি স্থাবর স্থাবর যা কিছু আছে সব আমি ওর নামে লিখে দিছি, সব দিয়ে দিছি, কোনো লাভ নাই।
আব্বা
আব্বা ডাব্বা লাব্বা গাব্বা কোনো কিছু বইলা লাভ নাই। এখন তুই যদি সারা পৃথিবী আইন আমার দিয়া দেস, আমার কিছু করার নাই, কারণ আমি অলরেডি ওর নামে সব লিখে দিয়ে দিছি। আমি যতকাল বাইচা থাকি ও আমার সেবা যত্ন করবে, ও আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে।
আব্বা আমি স্টপ করব কিন্তু।
ওই যে স্টক করলে তোর বোর করলে মাথা রেখে স্টক করিস, জান্নাতে যাবি।
আব্বা তুমি এটা কি কও আব্বা, সম্পত্তি সব দিয়া দিছো আব্বা,
যা, এই যে জান্নাতুল ফেরদৌস ধরেন
আমি কই যাবো আব্বা?
আপনার এই মাল হেনতে লইয়া ভাগেন,
তোমার শ্বশুর শাশুড়ি নাই? ওইখানে যাও, ওইখানেও তো একটা আব্বা আছে।
আপনি আমার আম্মা এই কাজটা করেন না আম্মা।
যাও যাও, লাভ নাই, কান্নাকাটি করে লাভ নাই,
আব্বা আমি তো পথের ফকির হয়ে গেলাম আব্বা।
কিচ্ছু করার নেই। কেটা কইছে? স্বর্ণের খনি আছে না, একটু একটু করে কাইটা কাইটা নিয়ে সাগারি পট্টি নিয়ে বেচবা।
আব্বা
এক লাখ দশ হাজার টাকা ভরি এখন।
আব্বা তুমি কিভাবে পারলা তোমার ছেলেটাকে দুঃখের সাগরে ভাসায় দিতে আব্বা?
স্পিড বোট কিনা তো মনে একটা সাগরে স্পিড বোট চালাইবা, বলিয়া ঘুরবা খালি। যাও,
আব্বা আব্বা আমার মাফ করে দাও আব্বা, আমার মাফ করে দাও আব্বা,
পা ধরিস না, লাভ নাই, কোনো লাভ নাই।
আমার মাফ করে দাও আব্বা। কই যাবো আব্বা তোমার চাইলে আমি আব্বা, তোমার লিগে আমার অনেক মায়া লাগে, অনেক ভালোবাসি তোমার আব্বা।
আরে মায়া, আহ
চোখ থেকে এক ফোঁটা পানিও বেরোয় না।
পানি থাকলে সে বেরিব। বাবা আল্লাহর রাস্তে তুই আমার পাটা ছাড়, ছাড়, ছাড়তে কইছি, পা ছাড়, ছাড়, ছাড়।
আমি ছাড়বো না, আমি ছাড়বো না আব্বা, মারলে কাইটা আমি ছাড়বো না আব্বা।
তুই কি চাস তোর গায়ে হাত তুলি আমি? ওঠ
আব্বা আমি কই যাবো?
ওঠ ওঠ, এই যাও, তোমার গায়ে হাত দিতে চাই না আমি, যাও
তোমারে বলছি আব্বার কাছে সরি বলো।
আপনার চুপ করো।
যা যা যা,
কি দাপট!
তুমি না আমার সাথে আসবে না, বুঝতে পারছো? যেই বাসায় বুড়ো বয়সে জুয়ান মেয়ে না না বাসার মধ্যে রঙ্গলীলা করে, ওই বাসায় আমি কাজের মেয়ে হিসেবে থাকবো? হ্যাঁ, আমি আমার বাপের বাসায় যাইতাছি, তুমি থাকো, চাকরগিরি করো তোমার বাপের।
সমস্যা নাই, যা। ভোরে গার্মেন্টসে লাগাই দিবি আর তুই একটা হোটেলে চাকরি লবি।
আমি যাবো না,
এগুলো না আপনাদের করতে হবে, আমার না।
যা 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 যা, গার্মেন্টসও রাখবো না, যা।
আমি যাবো না, আমি যাবো না আব্বা, আমি যাবো না, আমি তোমারে ভালোবাসি আব্বা।
এই বেটা ভাই, কোনো লাভ নাই, যা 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 যা।
আব্বা আব্বা আমার বাইক করে দিও না আব্বা।
তুমি কিছু মনে করো না, আসলে কি জানো, বাবা মা সন্তান মানুষ করে একটা আশা একটা সময়, আর বিয়ে করব বা বিয়ে করতে হবে এরকম কোনো চিন্তা ভাবনা বা মন মানসিকতা আমার ছিল না।
শুধু একমাত্র আমি তোমার বড় ভাইয়ের অনুরোধে বিয়েটা করছি। আমি চাই না তোমার কোনো কষ্ট হোক। আর আমার ছেলে ভবিষ্যতে আইসা যদি কোনো দিন এই সম্পত্তি দাবি করে বা তোমার বাড়ি থেকে বের করে দেয়, আমার স্থাবর অস্থাবর যা সয় সম্পত্তি আছে আমি এর বেশি অংশটাই তোমার নামে দিছি। আর আমার ছেলের জন্য আমি কিছু সম্পত্তি রাখছি এবং তোমার অনুমতি নিয়ে নিছি। তুমিও বলছো যে হ্যাঁ ঠিক আছে, হাজার হোক আমার সন্তান তো, এখন হয়তো ওই যে দুষ্ট নারীর পাল্লায় পড়া নষ্ট হয়ে গেছে। আর বর্তমান যুগে এরকমই হয়, কিছু দুষ্ট মেয়ে আছে, এরা কি করে জানো, ছেলেদেরকে মানে নিজের করে বশ করে বাবা মাকে দূরে সরাইয়া দেয়। একটা সময় হয়তো সে ফিল করবে, বুঝবে, তখন হয়তো ভালো হবে। আর ভালো হয়ে যখন আসবে, আমি যদি আল্লাহ বাঁচায় রাখে, আমাকে বাঁচা থাকি তো ঠিক আছে, আর যদি মারা যায় আমার সন্তানকে তুমি ফিরিয়ে দিও না, ঠিক আছে? তোমার প্রতি আমার সে বিশ্বাস আছে। আমার খুব কষ্ট হইতেছে, হাজারো সন্তান তো। তো ঠিক আছে, চলো ভিতরে চলো।